জীবনে যত দুঃখ আসবে, যত কষ্ট আসবে, এটাও এনজয় করবে, কারণ সামনে সুখ আসছে। সুবহানাল্লাহ। গর্ভবতী নারীর পেটের ব্যথার যন্ত্রণা যত বেশি বাড়তে থাকে, নতুন মেহমান আসার সম্ভাবনা তত বেশি বাড়তে থাকে।
নারীর পেটে ব্যথার যন্ত্রণা যত বেশি বাড়তে থাকে, মেহমান আসার সম্ভাবনা তত বেশি বাড়তে থাকে।
রাত যত গভীর হয়, রাত শেষে সুবহে সাদেক আসার সম্ভাবনা তত বেশি সামনে আসতে থাকে।
রাত যত গভীর হয়, রাত শেষে সাদেক আসার সম্ভাবনা তত বেশি সামনে আসে।
আমাদের জীবনে যত বেশি দুঃখ কষ্ট আসবে, সুখের দিন তত বেশি কাছে আসতে থাকবে।
আমাদের জীবনে যত বেশি দুঃখ কষ্ট আসবে, তত বেশি কাছে আসতে থাকবে।
Never lose hope and don't be upset, don't be frustrated.
Never lose hope and don't be upset, don't be frustrated.
হতাশ হবেন না, নিরাশ হবেন না, ভরসা রাখবেন একজনের উপরে।
হতাশ হবেন না, নিরাশ হবেন না, ভরসা রাখবেন একজনের উপরে আওয়াজ দিয়ে বলেন তিনি কে?
আওয়াজ দিয়ে বলেন তিনি কে? আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর উপরে ভরসা করে চলার তৌফিক দান করুক, সকলে পড়া আমিন।
আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর উপরে ভরসা করে চলার তৌফিক দান করুন, সকলে আমিন।
আর যদি গুনাহ হয়ে যায়, এখানে অনেক মুরব্বীরাও আছেন, জেনা হোক, সুদ হোক, ঘুষ হোক, জীবনে যা করছেন আজ থেকে সব ভুলে যান।
আর যদি গুনাহ হয়ে যায়, এখানে অনেক মুরব্বীরাও আছেন, জেনা হোক, হোক, ঘুষ হোক, জীবনে যা করছেন আজ থেকে
আল্লাহকে বলেন, আল্লাহ জীবনে আর ঘুষ খাবো না ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
জীবনে আর ঘুষ খাবো না
জীবনে আর সুদের কাছেও যাব না, জীবনে হারাম রিলেশনশিপ করব না ইনশাআল্লাহ।
জীবনে আর সুদের কাছে, জীবনে হারাম।
যদি এটা নিয়ত করতে পারেন, আল্লাহ বলছেন ইন্নাল্লাহা ইয়াগফিরু যুনুবা জামিআ, তুই তওবা করতে দেরি, আমি আল্লাহ তোর জীবনের সমস্ত গুনাহ খাতা মাফ করে দিব।
যদি এটা নিয়ত করতে পারেন, তুই তওবা করতে দেরি, আমি আল্লাহ
আজকে তওবা করলেন তো ইনশাআল্লাহ।
আজকে তওবা করলেন তো ইনশাআল্লাহ।
এবার আসেন দুইটা ইনস্ট্রাকশন, ফাইদা ফারাগতা ফানসাব ওয়া ইলা রাব্বিকা ফারগাব।
এবার আসেন দুইটা ইনস্ট্রাকশন,
আল্লাহ বলছেন তোমরা যখন ফ্রি হবা, অবসর হবা, সময় নষ্ট করো না।
ফ্রি হবা, অবসর হবা, সময় নষ্ট করো না।
সবাই আমার সঙ্গে চারটা জিকির করেন, আমার দিকে সবাই তাকান, সকলে পড়েন সুবহানাল্লাহ, উত্তম জিকির, সকলে পড়েন সুবহানাল্লাহ, সকলে পড়েন আলহামদুলিল্লাহ, সকলে পড়েন লা ইলাহা ইল্লাল্লাহ।
সবাই আমার সঙ্গে চারটা জিকির করে আমার দিকে সবাই তাকান, সকলে পড়েন সকলে পড়েন, সকলে পড়েন, সকলে পড়েন
এবার আরো আওয়াজ দিয়ে সকলেই পড়েন নারায়ে তাকবীর, আল্লাহু আকবার।
এবার আরো আওয়াজ দিয়ে সকলে পড়েন
এই চারটা জিকির যে করবে, রসুল গ্যারান্টি দিয়েছেন তার মনের প্রশান্তি দেওয়ার দায়িত্ব আল্লাহ নিজেই নিয়ে নেবে।
এই চারটা জিকির যে করবে, রসুল গ্যারান্টি দিয়েছেন তার মনের প্রশান্তি দেওয়ার দায়িত্ব আল্লাহ নিজেই নেবেন।
আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। তুমি কি মনের প্রশান্তি কোথাও খুঁজে পাও না? টাকার মাঝে পাও না, বাড়ির মাঝে পাও না, ক্ষমতার মাঝে পাও না।
বাড়ির মাঝে
আল্লাহর জিকির যে বেশি করবে তার হৃদয়টাকে, কলিজাটাকে আল্লাহ ঠান্ডা করে দিবে।
আল্লাহর জিকির যে বেশি তার
সুবহানাল্লাহ পড়ে। এজন্য অবসর সময়ে ফেসবুকিং না করে, এই চ্যাটিং ফ্যাটিং না করে জিকির করবেন
ফেসবুকিং না করে, না করে জিকির করবে।
ইনশাআল্লাহ। ফ্রি সময় হলে এই মেসি নেইমার না করে রবের জিকিরটা করবেন, দুনিয়াও সফল, আখেরাতও সফল।
ফ্রি সময় হলে এই মেসি নেইমার না করে রবের জিকিরটা করবে, দুনিয়াও সফল, আখিরাতও সফল।
আমি এখানে ওনারা আছেন, সবাইকে বলছি, আগামীকাল থেকে এই এলাকায় কোনো প্রজেক্টরে খেলা দেখা যাবে না।
আমি এখানে ওনারা আছেন, সবাইকে বলছি, আগামীকাল থেকে এই এলাকায় কোনো প্রজেক্টরে খেলা দেখা যাবে না।
যদি খেলা কেউ দেখে, দায়িত্ব আপনাদের।
যদি খেলা কেউ দেখে দায়িত্ব
বলবেন যে আমার ইমান যেহেতু শক্তিশালী ইমান, আমার এলাকায় কেউ হারাম কাজ করবে, উল্টাপাল্টা করবে, এটা কশ্চিন কালে আমি সম্ভব করতে দিব না।
বলবেন যে আমার ইমান শক্তিশালী ইমান, আমার এলাকায় কেউ হারাম কাজ করবে, উল্টা পাল্টা করবে,
এই ইমান থাকবে তো ইনশাআল্লাহ।
এই ইমান থাকবে তো ইনশাআল্লাহ।
আমার দায়িত্ব বলে গেলাম, যদি আপনারা না মানেন দায়িত্ব এটা আপনাদের উপর, আমার আর কোনো গুনাহ হবে না।
আমার দায়িত্ব বলে গেলাম, যদি আপনারা না মানেন দায়িত্ব আমার আর কোনো গুনাহ হবে না।
এই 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 যে খেলা হচ্ছে ভাই, রাত দুইটা তিনটা পর্যন্ত দেখে এরকম লোক আস না নাই?
এই এই যে খেলা হচ্ছে ভাই, রাত দুইটা পর্যন্ত এরকম লোক আছে।
ছি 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 ছি, আল্লাহ হেদায়াত দান করুক, পড়েন আমিন। তাহলে ফ্রি হলে ইবাদত করবো একজনের, তিনি কে?
ফ্রি হলে
এই তো শেষ। দুই নাম্বার ইনস্ট্রাকশন হচ্ছে ওয়াইলা রব্বিকা ফারগাব।
এই তো শেষ। দুই নাম্বার ইনস্ট্রাকশন হচ্ছে
যখন কষ্ট পাবেন, বউকে আগে না বলে, স্বামীকে আগে না বলে, বাপকে আগে না বলে, সবাইকে বলার আগে একজনকে বলবেন, তিনি কে?
কষ্ট পাবেন বউকে আগে না বলে, স্বামীকে আগে না বলে, বাপকে আগে না বলে, সবাইকে বলার আগে একজনকে বলবেন।
মানুষ বড় নাফরমান ভাই, দুঃখের কথা বলবেন, কাটা গায়ে লবণের আঘাত মারবেন।
মানুষ বড় নাফরমান ভাই,
আর আল্লাহকে বলবেন, আল্লাহ আপনার কলিজা ঠান্ডা করে দিবে।
আল্লাহকে বলবেন, কলিজা ঠান্ডা,
কারণ কেউ না বুঝলেও বোঝে তো একজন, তিনি কে?
কেউ না বুঝলে বোঝে।
বয়ান শুনছিলাম পাকিস্তানের, উনি বললেন যে যাহা मौत भी पूछ कर आती है उस हस्ती से प्यार ना करे तो किससे प्यार करे।
বয়ান শুনছিলাম পাকিস্তানে, উনি বললেন যে যাহা पूछ कर आती है उस हस्ती से प्यार ना करे तो किससे प्यार करे।
উনি বললেন যেখানে মৃত্যুটা অনুমতি চায় তাকে ভালো না বেসে আমি মেসি এবং নেইমারকে কেমন করে ভালোবাসতে পারবো?
উনি বললেন যেখানে মৃত্যুটা অনুমতি চায় তাকে ভালো না বেসে আমি মেসি
আমার আদর্শের জায়গা হচ্ছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
আদর্শের জায়গা হচ্ছে আলাইহি ওয়াসাল্লাম।
নবী যখন মারা যাবেন সর্বশেষ অবস্থায় নবীজি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাকলেন, ডেকে বললেন, হে আয়েশা, তোমার কাছে কয়েক টুকরা স্বর্ণ দিয়েছিলাম, স্বর্ণগুলো কোথায়?
নবী যখন মারা যাবেন সর্বশেষ অবস্থায় নবীজি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, হে আয়েশা, কয়েক টুকরা স্বর্ণ দিয়েছিলাম, স্বর্ণগুলো কোথায়, কোথায় রেখে দিয়েছো স্বর্ণগুলো?
কোথায় রেখে দিয়েছো স্বর্ণগুলো? আয়েশা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই স্বর্ণগুলো আমি যত্ন করে রেখে দিয়েছি, সুন্দর করে রেখে দিয়েছি, কোনো সমস্যা নেই, আমার কাছে রাখা আছে।
আয়েশা বলল, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই স্বর্ণগুলো আমি যত্ন করে রেখে দিয়েছি, সুন্দর করে রেখে দিয়েছি, কোনো সমস্যা নেই, আমার কাছে রাখা আছে।
রাসূল বলেন, যাও সব নিয়ে আসো, সুন্দর করে আল্লাহর রাস্তায় এগুলো সাদকা করে দাও।
রাসূল বলেন, যাও সব নিয়ে আসো, সুন্দর করে আল্লাহর রাস্তায় এগুলো সাদকা করে দাও।
আয়েশা অবাক যে রাসূলুল্লাহ, সাদকা কেন করবো এতগুলো স্বর্ণ?
আয়েশা অবাক যে রাসূলুল্লাহ, সাদকা কেন করবো এতগুলো স্বর্ণ?
রাসূল বললেন, শোনো আয়েশা, আমি মুহাম্মদ এমন অবস্থায় মরতে চাই না যে অবস্থায় আমি এক টুকরা স্বর্ণের মালিক।
রাসূল বললেন, শোনো আয়েশা, আমি মুহাম্মদ এমন অবস্থায় মরতে চাই না যে অবস্থায় আমি এক স্বর্ণের মালিক।
আল্লাহু আকবার। কতটা সাদাসিধা আমার নবীর জীবন।
কতটা সাদা সিধা আমার নবীর জীবন।
ওমর একদিন নবীজির ঘরে আসছে, এই চার কোনা একটা কুঠির ঘর।
ওমর একদিন নবীজির ঘরে আসছে, এই চার একটা কুঠির ঘর, কথাগুলো কি বুঝতে
কথাগুলো কি বুঝতে সমস্যা হচ্ছে আপনাদের? এসে দেখতেছে অবাক করা বিষয়, নবীজির ঘর, খাট নাই, একটা চাটাই।
এসে দেখতেছে নবীজির ঘর, খাট নাই, একটা চাটাই।
আপনার চাটাই চিনেন না?
আপনার চাটাই চিনেন?
চাটাই খুব ধারালো হয় না ভাই? খুব ধারালো না, কেমন যেন শক্ত টাইপের হয়, ঠিক কিনা বলেন?
হয় না
নবীজি একটা চাটায় শুয়ে আছেন।
নবীজি একটা চাটাই শুয়ে আছেন।
নবীজি কি দেখতে কালো বর্ণের না একদম ফর্সা উজ্জ্বল বর্ণের?
নবীজি কি দেখতে কালো বর্ণের না একদম ফর্সা উজ্জ্বল?
উজ্জ্বল বর্ণের। নবীজির ত্বকটা এতটা মোলায়েম, এতটা সুন্দর যে নবীজি যে চাটায় শুয়ে আছেন, এই চাটায়ের ধারে নবীর যে পিঠটা আছে না, পিঠটা, এই পিঠে চাটায় দাগ পড়ে গিয়েছে।
নবীজির ত্বকটা মোলায়েম, এতটা সুন্দর যে নবীজি যে চাটায় শুয়ে আছে, চাটায়ের এই যে পিঠটা আছে না, পিঠটা, এই পিঠে চাটায় দাগ পড়ে গিয়েছে।
তো যখন ওমর আসছে, কলিজার টুকরা সাহাবী এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি দোজাহানের সর্দার, আপনি আল্লাহর পেয়ারা হাবিব, গোটা বিশ্বের সর্দার আপনি, আপনার ঘরে একটা কম্বল নাই, একটা খাট নাই, একটা ল্যাপ নাই, কোনো একটা জগ পড়ে আছে, একটা মগ পড়ে আছে, ইয়া রাসূলুল্লাহ আপনি আমাকে অনুমতি দেন যে আমি আপনাকে একটা জগ দেই, একটা কম্বল দেই, একটা বালিশ দেই, একটা সুন্দর খাট দেই, আমাকে অনুমতি দেন।
অমর আসছে, কলিজার টুকরা ইয়া রাসূলুল্লাহ, জাহানের সর্দার, আপনি আল্লাহর পেয়ারা গোটা বিশ্বের সর্দার আপনি, আপনার ঘরে একটা কম্বল নাই, একটা খাট নাই, একটা ল্যাপ নাই, কোনো একটা জগ পড়ে আছে, একটা মগ পড়ে আছে, আপনি আমাকে অনুমতি দেন, আমি আপনাকে একটা জগ দেই, একটা কম্বল দেই, একটা বালিশ দেই, একটা সুন্দর খাট দেই, আমাকে অনুমতি দেন।
রসুল বললেন, ওমর, দুনিয়াতে আমি শান্তি করবার জন্য আসি নাই।
বললেন, অমর, দুনিয়াতে আমি শান্তি করবার জন্য আসি,
সুবহানাল্লাহ। আমি যদি আল্লাহকে বলি যে আল্লাহ উহুদ পাহাড়কে স্বর্ণ বানায় দাও, আমার রব এক সেকেন্ডে পুরো উহুদ পাহাড়কে আমার জন্য স্বর্ণ বানিয়ে দিবে।
আমি যদি আল্লাহকে বলি স্বর্ণ, আমার রব এক সেকেন্ডে উহুদ পাহাড়কে আমার জন্য স্বর্ণ
শান্তি করবার জন্য আসি নাই।
করবার জন্য আসি নাই।
সর্বশেষ নবী যখন রুহুটা বের হবে, অ্যাট the সেম টাইম নবীজি একটা শব্দ উচ্চারণ করলেন, শব্দটা হচ্ছে আসসালাত আসসালাত আসসালাত।
সর্বশেষ নবী যখন রুহুটা বের হবে, সেম টাইম নবীজি একটা শব্দ উচ্চারণ করলেন, সেটা হচ্ছে আসসালাত আসসালাত আসসালাত।
উম্মতেরা নামাজ ছেড়ে দিও না, নামাজ হচ্ছে মুসলমানদের জান্নাতে যাওয়ার সবচেয়ে বড় মাধ্যম।
উম্মতেরা নামাজ ছেড়ে দিও না, নামাজ হচ্ছে মুসলমানদের জান্নাতে যাওয়ার সবচেয়ে
আওয়াজ দিয়ে বলেন ঠিক কিনা? নামাজ ছেড়ে দিও না। আর আজকে বেশিরভাগ যুবক শুধুমাত্র শুক্রবার দিন আসে, বাকি সাত দিন হারে কিন্তু খুঁজে পাওয়া যায় না।
ছেড়ে দিও না। আর আজকে বেশিরভাগ যুবক শুধুমাত্র শুক্রবার দিন আসে, বাকি সাত দিন হারে কিন্তু খুঁজে পাওয়া যায়।
এদিকে ওদিকের কাজ ওইদিকে, এদিকের কাজ এইদিকে।
এদিকে ওদিকের কাজ এদিকে, এদিকের কাজ এইদিকে।
যুবকরা কি প্রত্যেকদিন নামাজ পড়তে আসে ভাই?
যুবকরা কি নামাজ পড়তে আসে?
এই যে যারা বলছে জিনা, এরাও আসবে না।
এই যারা জিনা এরাও আসে।
আজকে আমরা নিয়ত করছি প্রত্যেক দিন পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করবো।
আজকে আমরা নিয়ে করছি দিন পাঁচ ওয়াক্ত নামাজ
রাজি আছেন ইনশাআল্লাহ? আমাদের অতিথি এসেছেন, আপনারা হাত তুলেন সবাই, আমার সঙ্গে নিয়ত করতে হবে।
আমার সঙ্গে নিয়ে হাত তুলুন, হাত তুলুন।
ওয়াদা, ওয়াদা না, হাত তুলেন, হাত তুলেন। সিরাজগঞ্জের মানুষ চালাকি করলে চলবে না।
চালাকি করে চলবে না।
বলেন হুজুর, আসতে কেন, জোরে বলেন হুজুর, আজকে আমরা নিয়ত করছি আগামীকাল থেকে প্রত্যেকটা নামাজ বা জামাত, আসতে কেন, বা জামাত আদায় করব ইনশাআল্লাহ।
বলেন আজকে আমরা আগামীকাল থেকে প্রত্যেকটা নামাজ বা জামাত বা জামাত
সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বান্দা হিসেবে কবুল করুন, প্রণামে।
আল্লাহ সবাইকে পাঁচ ওয়াক্ত নামাজি বান্দা হিসেবে কবুল করুন।
এজন্য পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত আদায় করার দরকারটা আছে না নাই?
এজন্য পাঁচ ওয়াক্ত নামাজ বা জামাত দরকারটা আছে না নাই?
আর প্রত্যেকটা মা বোন যারা এসেছে, মা বোনদেরকে তুমি নামাজি বান্দা হিসেবে কবুল করুন, প্রণামে।
আর প্রত্যেকটা মা বোন যারা এসেছে, মা বোনদেরকে নামাজি বান্দা হিসেবে কবুল করবে।
তাহলে নিয়ামত বর্ণনা করলাম তিনটা।
তাহলে নিয়ামত বর্ণনা করলাম তিনটা।
এক নাম্বার, নবীজির হৃদয়কে খুলে দিয়েছে একজন, তিনি কে?
এক হৃদয়কে খুলে দিয়েছে একজন, তিনি দুই নাম্বার নবীর পিঠের বোঝাকে হালকা করে দিয়েছে।
দুই নাম্বার, নবীর পিঠের বোঝাকে হালকা করে দিয়েছে কে? তিন নাম্বার, নবীর সম্মানকে আকাশচুম্বী সম্মান করে দিয়েছে একজন, তিনি কে?
তিন নাম্বার নবীর সম্মানকে আকাশ চুম্বী সম্মান করে দিয়েছে একজন, তিনি কে?
আসেন ভাইজান, ভাইজানকে আমি চিনি, সমস্যা নাই, ওনার সঙ্গে আমার গত পরশু সাক্ষাৎ হয়েছে, খুব ভালো মানুষ, প্রায় দেড় ঘন্টা ওয়াজ শুনছে, আলহামদুলিল্লাহ।
সমস্যা নেই, প্রায় দেড় ঘন্টা
পড়লেন না? বসেন, ভালো আছেন? বসেন। আমার গত পরশু দিন মাহফিল ছিল এদিকে, হয়তো বা কাছাকাছি হবে। তো প্রিয় ভাই আসছে, ওয়াজের শুরুতে আসছে, তো অনেক শেষে আসছে।
তো প্রিয় ভাই আসছে, শেষে আসছে।
তা আমি অবাক হলাম যে মেয়র মানুষ প্রায় দেড় ঘন্টারও বেশি দোয়া করে মোনাজাত করে বাসায় গেছে, আলহামদুলিল্লাহ।
তা আমি অবাক হলাম যে মেয়র মানুষ প্রায় দেড় ঘন্টারও বেশি দোয়া করে মোনাজাত করে বাসায় গেছে।
পড়লেন না ভাই? আমরা চাই যে গণ্যমান্য ব্যক্তিরা, নেতারা আমাদের কথাগুলো শুনুক, কারণ তারা যদি ঠিক হয় গোটা সমাজটা ঠিক হয়ে যাবে।
আমরা চাই যে গণ্যমান্য ব্যক্তিরা আমাদের কথাগুলো শুনুক, কারণ তারা যদি ঠিক হয়
ওয়াজের দরকারটা আছে না নাই? আমি ভাইয়ের জন্য দোয়া করি, ভাইকে আল্লাহ তাআলা ইসলামের জন্য কবুল করে নিক, আল্লাহ ভাইকে জাতির খেদমত করার তৌফিক দান করুক। ভাই যেহেতু আসছে, আমি আশা রাখবো যে ভাই এই মাদ্রাসার দিকে একটা সুদৃষ্টিতে তাকাবেন।
দৃষ্টি তাকাবে।
এটা দরকার আছে না না ভাই? আপনার কাছে অনুরোধ ভাই আমার, চেষ্টা করবেন এই মাদ্রাসার সামনে এগিয়ে যায় আর উন্নয়ন ঘটে, আল্লাহ ভাইকে সেই পরিমাণ দান করার তৌফিক দান করুক, সকলে পড়েন আমিন। এবার আসেন পাঁচ এবং
এবার আসেন পাঁচ এবং
উপজেলা চেয়ারম্যান এর আমি মানে মাদ্রাসার জন্য ছয় লক্ষ টাকা।
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ পড়েন। উপজেলা চেয়ারম্যান এবং উনি মাদ্রাসার জন্য ছয় লক্ষ টাকা দিয়েছে।
উপজেলা চেয়ারম্যান দুই
দুই ভাই আপন ভাই, মানে দুই ভাই জাতির কল্যাণে লেগে গিয়েছে, আলহামদুলিল্লাহ পড়েন।
দুই ভাই
তো আঙ্কুলজের টুকরা ভাইয়ের জন্য দোয়া করি যে ভাই যে দানটা করেছেন, উনি সংখ্যা উল্লেখ করেছে মানে যে শো অফ তা না, উনি সংখ্যা উল্লেখ করলে আরো অন্য শিল্পপতি আরো এক লাখ টাকা বাড়ায় দেওয়ার জন্য মোটিভেট হবে।
ভাই যে দানটা করেছেন উনি করেছেন মানে শো অফ দান, উনি সংখ্যা উল্লেখ করলে আরো অন্য শিল্পপতি আরো বাড়াই দেওয়ার জন্য মোটিভেট।
সে বলবে উনি দিলে আমি কেন দিতে পারবো না, ঠিক কিনা বলেন?
আমি কেন
এই জন্য মাঝে মাঝে দানের সংখ্যা উল্লেখ করতে হয় এই জন্য যে মানুষ আর উদ্বুদ্ধ হয় যে না আমি দিব, আমি আরো দশ হাজার বেশি দিব, আমি বিশ হাজার বেশি দিব। এরকম যত বেশি দিবে মাদ্রাসা একতলা দশতলা হয়ে যাবে।
এরকম যত বেশি দিবে
আল্লাহ বেশি বেশি দান করার তৌফিক দান করুক। পেছনে ভাইরা আমিন টামিন কিছু হয় না, জোরে কর না আমিন। আল্লাহ সবাইকে ইসলামের জন্য কবুল করে নিক, বলেন আমিন। তো যেহেতু আপনারা শেষ পর্যন্ত বসেই গিয়েছেন, আর দুটি পয়েন্ট আছে, শুনবেন আপনারা? না না আসলে দোয়া করে দেই, শুনবেন তো ইনশাআল্লাহ। আচ্ছা, পাঁচ নম্বরে ছিল সান্ত্বনা। পাঁচ নম্বরে ছিল কি?
পাঁচ নম্বর ছিল কি?
ফাইন্না মাআল উসরি ইউসরা ইন্না মাআল, মাশাআল্লাহ, ফাইন্না মাআল উসরি ইউসরা ইন্না মাআল উসরি ইউসরা, কষ্টের সাথেই আছে সুখ। সুবহানাল্লাহ পড়ে। এই যে সারাটা মাস আমরা চাকরি করি, মাস শেষে যখন বেতনটা পাই, এটা সুখ আছে না নাই? এই যে তোমরা এইচএসসি এক্সাম দিয়েছো, কত স্টাডি, কত রাত জেগেছো, এ পরীক্ষার শেষে যখন ভালো ফলাফল আসবে ভেতরে একটা শান্তি আছে না নাই? ফাইন্না মাআল উসরি ইউসরা, কষ্টের সাথেই আছে সুখ, প্যারা নাই, চিল। যুবকরা কথা কয় না যে ভাই, প্যারা নাই, অশান্তির কিছু নাই। এই ছেলেপেলেরা একটু প্রেম করে ছায়া খাইলে সুইসাইড করে মরে যায়, এইরকম নাই মনে হয় ভাই। গত কয়েকদিন আগে আমার একটা বন্ধু, একসঙ্গে মাদ্রাসায় পড়েছি, হাফেজ ছেলে, কোনো এক মেয়ের পাল্লায় পড়ে সুইসাইড করে মরে গেছে।
হাফেজ ছেলে করে মরে গেছে।
নাউজুবিল্লাহ পড়লেন না? এই মেয়ের ধোকা বড় ধোকা ভাই,
ধোকা বড় ধোকা ভাই,
এটা মারাত্মক জিনিস। মুরব্বীরা বুঝবে, মুরব্বীরা যদি বলে যাস না বাবা যাস না, তোমরা আর যেও না।
মুরব্বীরা বুঝবে। যাস না তোমরা আর যেও না।
মুরব্বীরা অভিজ্ঞতার আলোকে বলে, আর যুবকরা আবেগে মায়ায় পড়ে দৌড়ায়।
আবেগে মায়া করে
সারাক্ষণ তো ওয়াজ করলাম, যুবকদেরকে দুই একটা কথা কি বলা যাবে?
একটা কথা
বললে যুবকরা রাগটা করবো নাকি ভাই? তোমাদেরকে একটা কথা বলি, কোরআনে আল্লাহ বলেছেন কষ্টের সাথেই আছে সুখ, অতএব
তোমাদেরকে একটা কথা বলি, কোরআনে আল্লাহ